এ দুনিয়া ছেড়ে চলে যাবে একদিন, মায়ারি বাঁধন ভেঙে যাবে একদিন। বলেন, এ দুনিয়া ছেড়ে দিন মায়ারি বাঁধন ভেঙে যাবে একদিন। আসব না আমি আর, আসব না এ ভুবনে কোনো দিন, এ দুনিয়া ছেড়ে চলে যাবে একদিন, মায়ারি বাঁধন ভেঙে যাবে একদিন। বলেন, মায়ারি আসিব না আমি আর, আসিব না এ ভুবনে কোনো দিন, এ দুনিয়া ছেড়ে চলে যাব একদিন। এই যে বাড়ি গাড়ি ক্ষমতা সবই চলে যাব আমি, পরে রবে সবই। এই যে বাড়ি গাড়ি ক্ষমতা সবই চলে যাব আমি, পরে রবে সবই। দুনিয়ার মায়া সব, দুনিয়ার
মায়া সব
পরে রবে একদিন, এ দুনিয়া ছেড়ে চলে যাবে একদিন, মায়ারি বাঁধন ভেঙে যাবে একদিন। আসব না আমি আর, আসব না এ ভুবনে কোনো দিন, এ দুনিয়া ছেড়ে চলে যাব একদিন, মায়ারি বাঁধন ভেঙে যাবে একদিন। পরের জায়গা পরের জমিন ঘর বানায় আমি রই। বাজান একটু শান্টন গাই, গাইলে একটু ভালো লাগে আর কি আমার কাছে। আমি ওয়াজের সাথে মিলে মিলে গাবো, এই দুনিয়ার কিছুই আমরা না, সব তুচ্ছ। বলেন, পরের জায়গা পরের জমিন, আমি তো সেই ঘরের মালিক নয়। বলো, পরের জায়গা পরের জমিন। আহ এ রে শরম নাই, শুক্রিয়া নাই, শুক্রিয়া নাই, শুক্রিয়া নাই, শুক্রিয়া নাই। সেই ঘরখানা যার জমিদারি, আমি পাই না তাহার হুকুম জারি, সে ঘরখানা যার আমি পাই না তাহার হুকুম জারি, আমি পাই না জমিদারের দেখা, আমি পাই না জমিদারের দেখা, মনের দুঃখ কারে কই, মালিক নয় বলো পরের জায়গা পরের জমিন। খুব ভালো লাগতেছে, বলেন না বলেন না। পরের জমিদারের ইচ্ছা মতো দেই না জমি চাষ, তাই তো ফসল ফলে না আর দুঃখ 12 মাস। জমিদারের ইচ্ছা মতো দেই না জমি চাষ, তাই তো ফসল ফলে না আর দুঃখ 12 মাস। আমি খাজনা পাতি সবই দিলাম, তবু জমিন আমার হয়েছে নিলাম। আমি খাজনা পাতি তব জমিন আমার হয়েছে নিলাম। আমি চলি যে তার মন জোগায়া, চলি যে তার মন জোগায়া, তাকিলামে লেনা সই, আমি তো সেই নয় বলো পরের জায়গা পরের জমিন রয়, আমি তো সেই ঘরের মালিক নয় বলো পরের জায়গা, আমি তো সেই ঘরের মালিক নয়। রংমহলে থাকবারে বন্ধু পালঙ্কে শুইয়া, কোন সন্ধানে মনচূড়া, কোন সন্ধানে আজরাইল ঢুকিল আসিয়া, দুয়ারে প্রহরী থইয়া প্রবেশ করল কে মনে, আর কি দেখা হবে রে বহুলাবাসী জীবনে। মায়া নিধন হারাইলাম ঘুমের ঘরে স্বপনে, আর কি দেখা হবে রে বহুলাবাসী জীবনে। রংমহলে তাকলারে বন্ধ পালঙ্কে শুইয়া, কোন সন্ধানে আজরাইল ঢুকিবে আসিয়া, দুয়ারে প্রহরী থইয়া প্রবেশ করল কেমনে, আর কি দেখা হবে রে বৌলাবাসী জীবনে। কেহ লইল আতর লোবান, কেহ লইল জল, কেহ লইল বড় পাতার নয়ন জলে বুক বাসে রে, কান্দে হাই হাই রে সবাই হায় হায় রে, কান্দে হায় হায় রে সবাই হায় হায় রে। মা কান্দে বনে কান্দে কান্দে আপন জন, কান্দিয়া কান্দিয়া জনম বিদায় তোমায় দিবে রে, কান্দে হায় হায় রে সবাই হায় হায় রে। আবার কে লইল আতর লোবান, কে লইল জল, কে লইল বড় পাতার নয়ন জলে বুক বাসে রে, কান্দে হায় হায় রে সবাই হায় হায় রে, হায় হায় রে সবাই হায় হায় রে, বলো হায় হায় রে সবাই। হে কেহ লইল আতর লোবান, কেহ লইল জল, কেহ লইল বড়ই পাতার নয়ন চলে বুক বাসে রে, খান্দে হায় হায় রে সবাই রে, কান্দে হায় হায় রে কান্দে কি বলো হায় হায় রে সবাই হায় হায় রে। একদিন মাটি ভিতরে হবে গরে মন আমার, কেন বান্ধ দালান গোরে মন আমার। প্রাণ পাখি ওড়ে যাবে পিঞ্জর ছেড়ে, ধরা দামে সবই রবে, তুমি যাবে চলে। আল্লাহু আকবার কয় না কি লেগে রে যুবকরা? এ আমার যুবক পোলা পান্ডি, তিনবার যুবক পোলা পান্ডি হাত তোলো। আমার যুবক পোলা পান তিনবার বলো আল্লাহু আকবার।
এই ডাকের সাথে মনে হতে পারে, এই ডাকের আওয়াজের জজবার সাথে এমনও হতে পারে আমাদের গুনাহ ঝরে ঝরে পড়তে পারে। এই ডাকটা যদি হৃদয় থেকে হয়, এমনও হতে পারে আমার মা বাবা দাদা দাদি আত্মীয় স্বজন প্রতিবেশী যারা কবরে চিরএতিম হয়ে পড়ে আছে, তাদের কবরে আল্লাহ পাক নূরের বাতি জ্বালাইয়া দিতে পারে। কথা বলেন ঠিক কিনা? আরে হাত তুলে বলো তিনবার ইয়া রাসূলুল্লাহ। এটাই হলো বাস্তব। প্রাণ পাখি উড়ে যাবে পিঞ্জর ছেড়ে, ধরা দামে সবই রবে, তুমি যাবে চলে। বন্ধু বান্ধব যত, মাতা পিতা তারা শত, বন্ধু
মাতা পিতা তারা শত,
হয়ে যাবে সবই তোমার পরে। মন আমার কেন বান্ধ দালান ঘর রে মন আমার। একদিন
মাটির ভিতরে হবে।
আরে আমার কেন বান্ধ দালান ঘর।